শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহির কথা আগুইনে মানছি দিনা না? এক মাদ্রাসার ওয়াজও আমি শুনছি, রাবি শেখাও কমজোরি নাই, ও ওয়াজও আসলো, তাই হয়েছে ফুমুখ ইয়া ওয়াজ খতরা ফাল্গুন মাসের শেষে কিছু গরম পড়ে জানেন, জুহরের বাদে সারা মানুষ একসঙ্গে মহফিল থেকে উঠিয়ে ফুমুখ হইছে। আল্লাহর ওলিয়ে ফরমাইলে আপনার উঠি গেল এখানে খুবই ডিসাইন এখানে লসাব প্রায় 1 মাইল দূরে এক বাড়িতে আগুন লাগি গেছে, আমরা সারা তো সাহায্য করতে কিলা বুঝইলে ফোন আইছিল বাস আসলো জানি গুরুর এটা ডাকিত না। আল্লাহর ওলিয়ে ফরমাইন আপনারা জাগাত বকুয়া আল্লাহর যাতে আগুন নিবাইবা হইয়া তখন টেবুল রাখছেন, কোন আল্লাহর ওলিয়ে টেবুল হাত রাখছেন হন আগুন নিবি যা। জ্বলন্ত প্রমাণ শ্রীগৌরী মাটির কথা মানছেন দিলে না? দুইটা 1980 ইংরেজি জ্যৈষ্ঠ মাস বদরপুর ঈদগাহ ওয়াজ আমিও আইছি। এশার নমাজের পরে সাব ওয়াজও তশরিফ রাখছেন, আখতা আনছে বাতাস আর মেঘ আনছেন না, এমন বাতাস আর মেঘ আইছে সারা আমরা উঠি গেছি, ঢুড়ি আশ্রয় এটা উড়ি উলাও এটা ঘুরে পড়বো না। আল্লাহর ওলিয়ে ফরমাইলা আমার খানো এখনো লাগাইলা আছে, আপনারা উঠিলা এখানে উঠে সাব মেঘ আর তুফান আনিলা আর ইনো তো আর রোয়া যাইতো নাই। আল্লাহর ওলিয়ে কইলা আমরা সারা বই না কিছু মেঘ খাই না বকুয়া, আমরা সারা যখন বইলাম বয়ার পরে তো আর মেঘ দিল না। পরের দিন সকালে যাইতে দেখি সাইটে দি ফানি আর ফানি। মানছেনি কথা? কথা মানছেনি? কথা মানছে, আগুনে মানছে, ফানিয়ে মানছে, বাতাসে মানছে, শ্রীগৌরীর মাটিয়ে মানছে, দিনে মানছে না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মাটিয়ে মানছেন না। আগুন উঠে গেল, উঠার পরে আইলা মানুষ কার কাছে? ওমরের কাছে, খলিফা তো। তখন তো ফায়ার ব্রিগেড নাই, দমকল নাই, পানি নাই। তখন তার শরীরের চাদর ওখান খুলিয়া দিয়া কইছিল, ওখান নিয়ে আগুনে ফালাই দেও, জ্বালাইলেও খামার ওখান আগুন নিবিসল অগ্নিগিরি, আজ পর্যন্ত মদিনা তার আগুন উঠছে না। হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাঠাইছিলেন নাহাওয়ান আজারবাইজান। শুক্রবার দিন জুমার খুতবা দিতরা, হঠাৎ খুতবা বন্ধ করিয়া এখন ইয়া সারিয়াতু আল জবল, ইয়া সারিয়াতু আল জবল, ইয়া সারিয়াতু আল জবল। আবার খুতবা ভরিয়া জুমা শেষ করলা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ওমর খুতবা বন্ধ করিয়া সারিয়ারে ডাকিয়া কইলা, ফাড়র আশ্রয় লইতে ব্যাপারটা বুঝলাম না। তাই ফরমাইন, রাআইতু, আমি দেখলাম আমার সারিয়ার ডান বাম সামনা চতুর্দিকে শত্রু হলে বেরিয়ে লইছইন। ফালাম আমলিক, আমি আর আমারে কন্ট্রোল রাখতে না পারিয়া কইলাম, ও সারিয়া তুমি ভালো আশ্রয় লও। বেশ দূর নয়, মাত্র 1500 মাইল, মাত্র 1500, এর বেশ নাই।
হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখ লিখিয়া রাখলা। ঘুরিয়া যখন আইলা, সারিয়া আওয়ার পরে কইন, খলিফা, আইনে জুমার সময় আমি তো খালি আগে দি যাই, আর চতুর্দিকে মানুষে আমারে ভেরে, কোন দিকে যাইতাম কোনো পথ নাই। তখন সাউন্ড বক্স যেভাবে সাউন্ড দে, আওয়াজ দে, ওলা শুনি এই মাঠো আপনি আমারে ডাকিয়া ডাক দিছ, আমি শুনিয়া আমি ফাড়োর আশ্রয় লইতাম। বাতাসে কথা মানছি নি? আমার কথা আমার হুয়াই মানে না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর বনি যাও, সারা তোমার হয়ে যাইব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।